ট্রফি জিতে কেউ কেউ গ্রেটেস্ট বিতর্ক মেটায়, কেউ কেউ ছত্রিশ বছর পর বিশ্বকাপ জিতে নিজেদের শীর্ষে উঠায়। কিন্তু নেইমারের নেই বিশ্বকাপ, নেই কোনো ব্যালন ডিঅ'র কিংবা কোপা আমেরিকার কাপ। তবুও স্কিলটা ভালোবাসেন যারা, নেইমারের ভালোবাসা তারা, তাদের কাছে নেইমারই সেরা। বারবার ইনজুরিতে পড়ে যাওয়া নেইমার উঠে দাঁড়িয়েছে শক্ত হয়ে, নিজেকে ফুটবলে ব্যস্ত রেখেছেন শেষ মিনিট পর্যন্ত। নেইমার হয়তো সবকিছু ট্রফি পায়নি, কারণ ইনজুরি নামক ভয়ঙ্কর শত্রু থাকার কারণে। কিন্তু এত এত ইনজুরিতে থাকার পরেও পারেনি নেইমারকে দমাতে। পুরো সিজন জুড়ে হয়তো নিজেকে বাঁচিয়ে রাখতে পারেনি, সেই কারণে বছর শেষে ট্রফিটাও হাতে আসেনি। কিন্তু বারবার ইনজুরিতে যেভাবে পিছনে টেনেছে নেইমারের, তার বদলি হিসেবে অন্য কেউ থাকলে সে হয়তো এতদিনে হারিয়ে যেত কোথায় যেন। ইনজুরিকে পিছনে ফেলে বারবার ফিরে আসে শুধু নেইমারের পক্ষেই সম্ভব। দুই হাজার তেরো সালে কনফেডারেশনের কাপ এখন পর্যন্ত নেইমারের সফলতম টুর্নামেন্ট খেলেছিলেন দুর্দান্ত এবং নিজের সর্বোচ্চ দিয়ে। একই সাথে দেখেছিলেন ঘরের মাঠে বিশ্বকাপ জয়ের স্বপ্ন। কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, ব্রাজিল নেইমারকে উপহার দিল ইনজুরি নামক ভিন্ন এক শিকার। কলম্বিয়ার সেই ডিফেন্ডারের আঘাত আর একটু নিচে নামলে কখনো হাঁটা হতো না নেইমারের। আঠারো বিশ্বকাপের আগ মুহূর্তে নতুন করে আবারও স্বপ্ন দেখাচ্ছিলেন নেইমার। ঠিক বিশ্বকাপের আগে এসেও আবারও ইনজুরিতে পড়েন নেইমার। কেরিয়ারে রিস্ক আছে জেনেও দেশের হয়ে বিশ্বকাপ জিতবেন বলে বারবার ব্রাজিল দলে ফিরে এসেছেন তিনি। এটাই হলো নেইমার। বাংলাদেশ থেকে নেইমারের ভক্ত কে কে আছেন অবশ্যই কমেন্টে দেখতে চাই। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। ইসমাইল ভাই কমেন্ট করেছে, অ্যালিসন বেকারের সাথে লিভারপুলের সঙ্গে চুক্তি কত সাল পর্যন্ত? ভাই দুই হাজার সাতাশ সালের জুন মাস পর্যন্ত। মুন্না ভাই কমেন্ট করেছে, ভিনি ক্লাবে এত ভালো খেলে, ব্রাজিল টিমে কেন খেলতে পারে না? ভাই ব্রাজিলের মাঝ মাঠে সমস্যা, ভিনিকে সঠিকভাবে বল সাপ্লাই দিতে পারে না। শরীফুল ভাই কমেন্ট করেছে, অ্যালিসন বেকার মার্চ মাসে আর্জেন্টিনা ও কলম্বিয়ার ম্যাচে খেলতে পারবে কিনা? জি ভাই খেলতে পারবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, রিচার্লিসন কবে ফিরবে? ভাই মার্চ মাসে ফিরতে পারেন এনরিকের বদলি হিসেবে। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব।